আহারে, আজকেও আমি এক খবর পাইলাম আমার শরীয়তপুরের ঘটনা রে বাবা।
আহারে, আজকেও আমি এক খবর পাইলাম আমার শরীয়তপুরের ঘটনা।
হৃদয় কাটে, দিল কাঁদে, কেমনে যে বয়ান করব তা জানি না।
হৃদয় কাটে, দিল কাটে, কেমনে যে বয়ান করবো তা জানি না।
শরীয়তপুর পৌরসভার দুই নং ওয়ার্ডের বাবা মরহুম আব্দুল হাকিম সাহেবের স্ত্রীর কথা, সেলিনা বেগমের ঘটনা, বাস্তব ঘটনা বাবা।
শরীয়তপুর পৌরসভার দুই নং ওয়ার্ডের বাবা মরহুম আব্দুল হাকিম সাহেবের স্ত্রীর কথা, সেলিনা বেগমের ঘটনা, বাস্তব ঘটনা।
এই সেলিনা বেগম স্বামী মারা যাওয়ার পর বাবা কতটা কষ্টে দুর্বিষহ জীবন যে তার কাটতেছে, মানবতার জীবন যাপন করতেছে।
এই সেলিনা বেগম স্বামী মারা যাওয়ার পর বাবা কতটা কষ্ট, দুর্বিষহ জীবন যে তার কাটতেছে, মানবতার জীবন যাপন করতেছে।
সাতটা মেয়ে, মেয়ে কয়টা?
সাতটা মেয়ে, কয়টা?
সাতটা।
সাতটা।
তার বাসাটা হিন্দু বাড়ির পাশে, প্রতিবেশী হলো হিন্দু।
তার বাসাটা হিন্দু বাড়ির পাশে, প্রতিবেশী হলো হিন্দু।
এরা মানুষের দরদ বুঝে না।
মানুষের দরদ বুঝে না।
এই মহিলা জীর্ণ শীর্ণ একটা ঘর, সাইডেও ভাঙা উপরেও ভাঙা।
এই মহিলা জীর্ণ একটা ঘর, সাইডেও ভাঙা উপরেও ভাঙা।
এই মহিলা যখন তিনি তার এ বাবা বাড়ির কথা বলতেছিল এবং যেটা দেখাচ্ছিল যে ঝড় আসলে বৃষ্টি আসলে পুরা ঘরটা ভিজে যায়, একটা কাগজ বিছিয়ে তারা খাটের নিচে গিয়া লুকায় ছয়টা মেয়ে ঘরের ভিতরে।
মহিলা যখন এ বাবা বাড়ির কথা বলতেছিল এবং যেটা দেখাচ্ছিল, ঝড় আসলে বৃষ্টি আসলে পুরা ঘরটা ভিজে যায়, কাগজ বিছিয়ে তারা খাটের নিচে ছয়টা মেয়ে ঘরের ভিতরে।
ওর বাবা যখন মারা যায়, বড় অসহায় মহিলা মানুষের বাড়িতে বুয়ার কাজ করে, ঘরে একটা টিউবওয়েলও নাই, পানির খাওয়ার পানির ব্যবস্থা নাই।
ওর বাবা যখন মারা যায়, বড় অসহায় মহিলা মানুষের বাড়িতে ঘরে একটা টিউবওয়েল নাই, পানির খাওয়ার পানির ব্যবস্থা নাই।
পাশের হিন্দু বাড়ির থেকে যখন পানি আনতে যায়, পানি দিতে চায় না।
পাশের হিন্দু বাড়ির থেকে যখন পানি পানি দিতে চায় না, একবার ঝাড়ু দিয়েও তার গায়ে আঘাত করেছে, কেন পানি দিতে আসে?
একবার নাকি ঝাড়ু দিয়েও তার গায়ে আঘাত করেছে, কেন পানি নিতে আস। বড় অসহায় মহিলাটা ঘরে থাকতে পারে না, খাবারের মতো এ বাবা ঘরের মধ্যে কিচ্ছু নাই।
বড় অসহায় মহিলা, ঘরে থাকতে পারে না, খাবারের এ বাবা ঘরের মধ্যে কিচ্ছু নাই।
এতগুলো মেয়ে, অনেকেই প্রশ্ন করেছে এতগুলো মেয়ে কেন আপনি নিলেন, দুইটা সন্তান নিলেই তো পারতেন।
এতগুলো মেয়ে, অনেকেই প্রশ্ন করেছে এতগুলো মেয়ে কেন আপনি নিলেন, সন্তান নিলেই তো পারতেন।
মহিলাটা একটা কথাই বলেছে, ছেলের আশায় আশায় এতগুলো সন্তান নেওয়া।
মহিলাটা একটা কথাই বলেছে, ছেলের আশায় আশায় এতগুলো সন্তান নেওয়া।
স্বামী বলেছে তুমি যদি এরপরে সন্তান না নাও, আমার ছেলে যদি না হয় তোরে তালাক দিয়া দিব।
স্বামী বলেছে যদি এরপরে সন্তান না নাও, ছেলে যদি না হয় তোরে তালাক দিয়া দিব।
এই জন্য মানসিকভাবে বড় বেকারগ্রস্ত এই মহিলা, এই ভদ্র মহিলা একটু পানিও পায় না।
এই জন্য মানসিকভাবে বড় বেকারগ্রস্ত এই ভদ্র মহিলা একটু পানিও পায় না।
এই জমিনের মধ্যে বর্তমানে এই হালাত যদি হয় বাবা, পাশে যদি কোনো মুসলিম বাড়ি থাকতো বুঝতো এ বাজান, কিন্তু ওই ভদ্র মহিলার সন্তানগুলো বড় অসহায়, মেয়েগুলোরে মানুষের বাড়িতে বাড়িতে কাজের জন্য দিয়ে দিছে, কাজ করে করে মানুষের বাড়িতে খায়।
এই মধ্যে বর্তমানে হালাত যদি হয় বাবা, পাশে যদি কোনো মুসলিম বাড়ি থাকতো বুঝতো এ বাজান, কিন্তু ওই ভদ্র মহিলার সন্তানগুলো বড় অসহায়, মেয়েগুলোকে মানুষের বাড়িতে বাড়িতে কাজের জন্য দিয়ে দিছে, কাজ করে করে মানুষের বাড়িতে খায়, বাজারে গিয়া মাঝে মাঝে ভিক্ষাও করে মানুষের কাছে চায়, মানুষের বাড়িতে গিয়া কাজ করে অসহায় পরিবার বলেন তো সমাজের
উনি মাঝে মাঝে বাজারে গিয়া মাঝে মাঝে ভিক্ষাও করে মানুষের কাছে চায়, আবার মাঝে মাঝে মানুষের বাড়িতে গিয়া কাজ করেও সংসার চালায়। এমন অসহায় পরিবার বলেন তো সমাজের মধ্যে আছে না নাই? আল্লাহ নবী কয়, মান কল্লা মালুহু ওয়া কাসুরা আয়ালুহু, পরিবারের সদস্য বেশি কিন্তু মাল কম, ইনকাম কম।
পরিবারের সদস্য বেশি কিন্তু মাল বেশি মাল ইনকাম।
এরপর ওয়ালাম হাসুনাত সলাতুহু, কিন্তু নামাজ পড়ে ভালোভাবে।
এরপর
সুবহানাল্লাহ কোন সবাই।
সুবহানাল্লাহ, খালি ফকির হইলে হয় না, শুকরিয়া আদায় করে রবের কদমে সেজদায় লুটায়া পড়ে।
খালি ফকির হইলে হয় না, শুকরিয়া আদায় করে রবের কদমে সেজদায় লুটায়া পড়ে। ওয়ালাম ইয়াগতাবিল মুসলিমিন, মুসলমানদের গীবত করেন, আল্লাহ ওরে দিলা আমারে কেন দিলা না, এই কথাটাও বলে না।
ওয়ালাম ইয়াগতাবিল মুসলিমিন, দিলাম এই কথাটাও বলে না।
আল্লাহর নবী কয়, যা ইয়াউমাল কিয়ামাতি হাকাজা, কিয়ামতের ময়দানে ওই মানুষটা এইভাবে আগমন করবে।
কিয়ামতের ময়দানে ওই মানুষটা এইভাবে তার মানে আমি মোহাম্মদ আর ওই মানুষটা এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, একই সাথে
তার মানে আমি মোহাম্মদ আর ওই মানুষটা এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, আমরা দুইজন একই সাথে খোদার জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই মানুষটাকে নিয়ে নবী একসাথে জান্নাতে থাকবে।
মানুষটাকে নিয়ে নবী একসাথে জান্নাতে থাকবে।
আল্লাহ নবী কয় নাই বারো তালার মালিকরে নিয়ে আমি একসাথে জান্নাতে থাকবো।
আল্লাহ নবী কয় নাই বারো তালার মালিককে নিয়ে আমি একসাথে
তার মানে আপনারা এটা বুঝেন না যে বারো তালা হইলেই কি জাহান্নাম নাকি?
তার মানে আপনারা এটা বুঝেন না যে বারো তালা হইলে কি জাহান্নাম নাকি?
আমি বলি না না, সাহাবীদের ভিতরেও ধনী সাহাবী ছিল কি ছিল না?
আমি বলি না না, সাহাবীদের ভিতরে ধনী সাহাবী ছিল ছিল না।
হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং নবীদের ভিতরেও হযরতে সুলাইমান, হযরতে দাউদ পয়গম্বরকে সম্পদ এবং রাজত্ব দিয়েছিলেন কে?
হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা, নবীদের ভিতরে সুলাইমান, হযরত দাউদ পয়গম্বরকে সম্পদ এবং রাজত্ব দিয়েছিলেন, কিন্তু ওনাদের সম্পদ ওনাদেরকে আল্লাহ সরাইতে পারে নাই।
কিন্তু ওনাদের সম্পদ ওনাদেরকে আল্লাহ থেকে দূরে সরাইতে পারে নাই। বলেন হযরতে ওসমানের এত সম্পদ ওসমান কি আল্লাহর রাস্তায় দিছে না বন্ধ করছে?
বলেন হযরত ওসমানের এত সম্পদ আল্লাহর রাস্তায় দিছে না বন্ধ করছে?
আরো যেরকম দিছে কি দেয় নাই?
আরো দিছে কি দেয় নাই?
সব অকাতরে দিছে, যত দিছে তত বাড়ায়া দিছেন কে?
সব অকাতরে দিছে, যত দিছে বাড়ায় দিছেন কে?
আল্লাহ। এই জন্য মুত্তাকির গুণ বলতে গিয়ে আল্লাহ আমার পঠিত আয়াতের শেষ অংশে বলে, এ বাবা, উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস।
আল্লাহ। এই জন্য মুত্তাকির গুণ বলতে গিয়ে আল্লাহ আমার পবিত্র আয়াতের শেষ অংশে বলে, এ বাবা, উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস।
মুত্তাকি তারা যাদের চারটা গুণ থাকবে, আল্লাহ তাআলা বলে দিলেন এক নম্বর হলো মুত্তাকি তারা আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা, যারা সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে।
মুত্তাকি তারা যাদের চারটা গুণ আল্লাহ তাআলা বলে দিলেন, এক নম্বর হলো মুত্তাকি তারা আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা, যারা সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে, সচ্ছল অবস্থায় দান করে, অসচ্ছল অবস্থায় রিস্কা চালায় আল্লাহর রাস্তায় দান করে, মুত্তাকি বলেছে।
যারা সচ্ছল অবস্থায়ও দান করে, অসচ্ছল অবস্থায় রিক্সা চালায় আল্লাহর রাস্তায় দান করে, এদেরকে মুত্তাকি বলেছেন কে? এই জন্য নবী আমার আলীরে ডাক হযরতে বেলালরে ডাক দিয়া কয়, আনফিকিয়া বেলাল লা তাকশা মিনজিল আরশি ইকলালা।
এই জন্য নবী আমার আলীরে ডাক দিয়া, বেলালরে ডাক দিয়া ইয়া বেলাল লা তাখশা
ও বেলাল, যেই বেলালের পেটে ভাত নাই, উমাইয়ার গোলাম, আরেকজনের গোলাম, পেটে ভাত নাই, পিঠে কাপড় নাই, নবী কয় বেলাল তুমিও কিছু দান করো, অথচ বেলালের ঘরে কোনো খাবার নাই।
ও বেলাল, যেই বেলালের পেটে ভাত নাই উমাইয়ার গোলাম, আরেকজনের গোলাম, পেটে ভাত নাই, পিঠে কাপড় নাই, নবী কয় বেলাল তুমিও কিছু দান করো, অথচ বেলালের ঘরে কোনো খাবার নাই।
লা তাকশা মিনজিল আরশি ইকলালা, বেলাল দারিদ্রতাকে ভয় পায়ও না, পরে কি খাইবা এই চিন্তা তোমার মাথায় না, কারণ তোমার রিজিকের চিন্তা তোমার না, তোমার রিজিকের চিন্তা একমাত্র কার?
লা তাখশা ভয় পাও না, পরে কি খাইবা কারণ তোমার রিজিকের চিন্তা তোমার না, তোমার রিজিকের চিন্তা
আপনার আমার রিজিকের জিম্মাদারি কি আপনার নাকি?
আপনার নাকি?
আপনি যতই চিন্তা করেন খাইতে পারবেন না।
যতই চিন্তা করেন খাইতে পারবেন না।
এই জন্য তাকাসুর ছেড়ে দাও।
এই জন্য
হযরত আলী কয় আল কনাতু বিল কলিল, মুত্তাকি হওয়ার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন চারটা গুণ অর্জন করো মুত্তাকি হয়ে যাইবা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, চারটা গুণ অর্জন করো মুত্তাকি হয়ে যাইবা।
এক নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করো, দুনিয়ার কামাই করতে গিয়েও আল্লাহরে ভয় করো।
এক নম্বর আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করো, দুনিয়ার কামাই করতে গিয়ে আল্লাহরে ভয় করো।
অথচ আমাদের যারা কামাই করে অফিসে চাকরি করে, বিশেষ করে সরকারি অফিসে, ঘুষ নেওয়ার সময় সামনে তাকায়, আছে না ক্যামেরাম্যান আসেনি, আবার ডাইনে তাকায় অন্য কেউ অন্য টেবিল থেকে আবার দেখেনি, বামে তাকায় পাশের কলিগটা দেখেনি, পিছনে তাকায় দেখে আবার পিছন থেকে কেউ ছবি তোলে কিনা, কিন্তু ও তো জানে না উপর থেকে যে একজন ক্যামেরা ফিট করে রাখছি।
যারা কামাই করে অফিসে চাকরি করে, বিশেষ করে সরকারি অফিসে, ঘুষ নেওয়ার সময় সামনে তাকায়, ক্যামেরাম্যান আছে, ডাইনে তাকায় টেবিল থেকে আবার দেখে, বামে তাকায় পাশের কলিগটা দেখে, পিছনে তাকায় দেখে আবার পিছন থেকে কেউ ছবি তোলে কিনা, তো জানে না উপর থেকে যে একজন ক্যামেরা করে রাখছে।
আলী কয় আল খাউফু মিনাল জালিল, ওই রবকে ভয় করো তোমার ভিতরে যদি থাকতো আল্লাহ, আমি ক্যামেরারে ভয় পাই না, মানুষরে ভয় পাই না, কলিকরে ভয় পাই না, প্রতিবেশীরে ভয় পাই না, আমি ভয় পাই একজনকে, তিনি কে?
তোমার ভিতরে যদি থাকতো আল্লাহ, আমি ক্যামেরারে ভয় পাই না, মানুষরে ভয় পাই না, কলিগরে ভয় পাই না, প্রতিবেশীরে আমি ভয় পাই একজন আল্লাহ।
আল্লাহ। প্রকৃত মুত্তাকি যদি হতে চাও ভয় করতে হবে কাকে?
তাকে যদি হতে চাও ভয় করতে হবে কাকে?
হযরত আলী কয় দুই নম্বরে, ওয়াল আমালু বিত্তানজিল, আমল করবা তো কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী আমল করো, নাকি বাবার দেওয়া ভুল পথ অনুযায়ী আমল করবা?
হযরত আলী কয় দুই বল আমালু বিত্তানজিল, আমল করবা কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী আমল করো, নাকি বাবার দেওয়া পথ অনুযায়ী আমল
আমল করতে হবে কোরআন হাদিস অনুযায়ী, ঠিক কিনা জোরে কন?
কোরআন হাদিস অনুযায়ী, ঠিক কিনা?
আপনার খতিব সাহেব, মোহতামিম সাহেব যেইভাবে বলে, কোরআন যেইভাবে বলে, হাদিস যেইভাবে বলে, এইভাবে আমল করার দরকার আছে না নাই?
আপনার খতিব সাহেব, সাহেব কোরআন যেইভাবে বলে, হাদিস যেইভাবে বলে,
ওয়াল আমালু বিত্তানজিল ওয়াল কনাআতু বিল কলিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রহিল, এবং পরকালের জন্য, কবরের জন্য প্রস্তুতি নেওয়া।
ওয়াল আমালু বিত্তানজিল ওয়াল কানাআতু বিল কলিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রহিল, কবরের জন্য প্রস্তুতি নেওয়া, কিসের কবরের জন্য প্রস্তুতি নেওয়া, কবরের কোনো প্রস্তুতি নাই।
কিসের জন্য জোরে কন? কবরের জন্য প্রস্তুতি নেওয়া। অথচ কবরের কোনো প্রস্তুতি নাই। এ আমার বাবা, এই কথাটাই আল্লাহ তাআলা সূরা তাকাসুরের মধ্যে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
এই কথাটা আল্লাহ তাআলা সূরা তাকাসুরের মধ্যে বলেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
কয় এই যে আরো চাই সম্পদের প্রাচুর্যতার প্রতিযোগিতা তোমাদেরকে অন্ধ করে রেখেছে, তোমাদেরকে গাফেল করে রেখেছে, মহাচ্ছন্ন করে রেখেছে।
এই যে আরো চাই সম্পদের প্রাচুর্যতার প্রতিযোগিতা অন্ধ করে রেখেছে, তোমাদেরকে গাফেল করে রেখেছে, মহাচ্ছন্ন করে রেখেছে।
হাত্তা যুরতুমুল মাকাবির, এই প্রতিযোগিতা তোমরা করবা কবরে যাওয়া পর্যন্ত।
হাত্তা যুরতুমুল মাকাবির, এই প্রতিযোগিতা তোমরা করবা কবরে যাওয়া পর্যন্ত।
কবরে যাওয়ার আগ পর্যন্ত তোমাদের প্রতিযোগিতা কি হবে না?
কবরে যাওয়ার আগ পর্যন্ত তোমাদের প্রতিযোগিতা কি হবে না?
বন্ধ হবে না। বিশ্বাস না করেন, আপনার বাবা যে মারা গেছে, কবরের পাশে দাঁড়ায় বাবারে জিজ্ঞাসা করেন, বাপরে তুই কি মনের আশাটা পুরা করে কবরে আইসোস?
বন্ধ হবে না। বিশ্বাস না করেন, আপনার বাবা যে মারা গেছে, কবরের পাশে দাঁড়ায় বাবারে জিজ্ঞেস করেন, বাপরে মনের আশাটা পুরা করে কবরে আইসো?
বাপ কইব, না রে, আমি তো চাইছিলাম মুগদায় একটা পাঁচতলা বাড়ি করবো, আমার আশাটা পুরো হয়নি, আমি তো আগেই কবরে চলে আসছি।
আরে আমি তো চাইছিলাম একটা পাঁচতলা বাড়ি করবো, আমার আশাটা পুরো হয়নি, আগেই কবরে চলে আসছি।
আপনি যদি দাদারে জিজ্ঞাসা করেন, দাদা ও দাদা, মনের আশা পুরা করে কবর আসছনি?
আপনি দাদারে জিজ্ঞাসা করেন, দাদা ও দাদা, মনের আশা পুরা করে কবর আসনি?
দাদাই কব আমার একটা জমি নিয়ে ঝামেলা ছিল, ভেজাল ছিল, আদালত করছিলাম, রায় দেখে আসতে পারি নাই, মনের আশা আমার পূর্ণ হয় নাই, পূর্ণ না হইতেই কবরে চলে আসছি।
দাদা দুনিয়া ঝামেলা ছিল, ভেজাল ছিল, আদালত করছিলাম, রায় পারি নাই, আমার পূর্ণ হয় নাই, পূর্ণ না
এটা আল্লাহর কথা, হাত্তা জুরতুমুল মাকাবির, কবরে সাক্ষাৎ করা পর্যন্ত তোমাদের প্রতিযোগিতা বন্ধ হবে না।
হাত্তা কবরে সাক্ষাৎ করা পর্যন্ত প্রতিযোগিতা বন্ধ হবে না।
আর এই প্রতিযোগী হওয়ার কারণেই তোমাদেরকে আল্লাহ থেকে দূরে সরায়া রাখছে।
এই প্রতিযোগী হওয়ার কারণে তোমাদেরকে আল্লাহ থেকে দূরে সরায় রাখছে।
দোকানদার দোকান বন্ধ করে না কেন?
দোকানদার দোকান বন্ধ করে নামাজে গেলে কাস্টমার যাবে, ব্যবসা কইমা যাইব,
কয় নামাজে গেলে কাস্টমার ফেরত যাবে, ব্যবসা কইমা যাইব, বেচা কিনা কইমা যাবে, ঠিক না বে?
বেচা কিনা বেচা কিনা ঠিক না ঠিক
ঠিক হয়। অফিসার অফিস থেকে কেন নামাজে যায় না? কয় আমার চাকরি থাকবে না, প্রমোশন হবে না, মালিক বেজার হয়ে যাবে।
থেকে কেন নামাজে যায় না? আমার চাকরি থাকবে না, প্রমোশন হবে না, মালিক বেজার হবে না, মালিক।
এ ভাই, দুনিয়ার মালিক রে খুশি রাখলি, কিন্তু আসল মালিক রে বেজার করে ফেলালি।
এ ভাই, দুনিয়ার মালিক রে খুশি রাখলি, আসল মালিক রে বেজার করে
তোর মতো হতবাগা গোলাম আর জমিনে কেউ হয় না।
হতভাগা গোলাম কেউ হয় না।
এই জন্য বাবা হাতে পায়ে ধরা বলে খবরদার, দুনিয়া দুনিয়া আর করো না, হয়তো বা আখেরাত আখেরাত করলে দুনিয়ার একটু ক্ষতি তোমার হতেই পারে।
হাতে পায়ে ধরা বলে খবরদার, দুনিয়া দুনিয়া আর করো না, হয়তো বা আখেরাত আখেরাত করলে দুনিয়ার হতেই পারে।
আল্লাহর নবী কয়, মান আহাব্বা দুনিয়াহু আদার রাবি আখিরাতিহি, যে শুধু দুনিয়ারে ভালোবাসবে তার আখেরাত ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আল্লাহ মান আহাব্বা দুনিয়া দুনিয়ারে ভালোবাসবে তার আখেরাত
আর যে আখেরাতকে ভালোবাসবে তার দুনিয়া কিছুটা কি হবে?
আর যে আখিরাতকে ভালোবাসবে তার দুনিয়া কিছুটা কি হবে?
ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। যারা মসজিদ নিয়ে মাদ্রাসা নিয়ে পড়ে থাকবে হয়তো দুনিয়া তেমন কামাইতে পারবে না, সামান্য ক্ষতি হবে।
ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। যারা নিয়ে পড়ে থাকবে হয়তো দুনিয়া কামাইতে পারবে না, সামান্য এই ক্ষতি ক্ষতি না।
কিন্তু এই ক্ষতি ক্ষতি না, আল্লাহর নবী কয় ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, যেই জিনিস ধ্বংস হয়ে যাবে এই জিনিসের উপরে যেই জিনিস স্থায়ী থাকবে সেটাকে প্রাধান্য দাও।
আল্লাহর ধ্বংস হয়ে যাবে, এই জিনিসের উপরে যেই জিনিস স্থায়ী থাকবে সেটাকে প্রাধান্য দাও।
বলেন তো দুনিয়া ক্ষণস্থায়ী ধ্বংস হবে, কিন্তু আখেরাত কি কোনোদিন ধ্বংস হবে নাকি?
বলেন তো দুনিয়া ক্ষণস্থায়ী ধ্বংস হবে, আখিরাত ধ্বংস হবে না।
আরো জোরে কোন ধ্বংস হবে নাকি?
ধ্বংস হবে নাকি?
এ যুবক ভাই, হাতে পায়ে ধরা বলি।
হাতে পায়ে ধরা বলি।
এরপরে দেখেন আল্লাহ কি কয়, কাল্লা সাউফা তা'লামুন।
এরপরে দেখেন আল্লাহ কি কয়, কাল্লা সাউফা তা'লামুন।
তুমি যে মনে করছো সম্পদ বাড়লেই সুখ আসবে ঘরে, তালা বাড়লেই ঘরে সুখ আসবে, আল্লাহ কয় না না, এই সম্পদের প্রতিযোগিতা তোরে সুখ দিতে পারবে না।
তুমি যে মনে করছো সম্পদ বাড়লেই সুখ আসবে ঘরে, টাকা বাড়লেই ঘরে সুখ আসবে, আল্লাহ কয় না না, এই সম্পদের প্রতিযোগিতা তোরে সুখ দিতে পারবে না।
কাল্লা সাউফা তা'লামুন, অচিরেই তুই জানতে পারবি তোর বাড়ি তোরে সুখ দিবে না, তোর সম্পদ তোরে সুখ দিবে না, সুখ দেওয়ার মালিক একজন যিনি, তিনি কে?
কাল্লা সাউফা তা'লামুন, অচিরেই তুই জানতে পারবি তোর বাড়ি তোরে সুখ দিবে না, সম্পদ তোরে সুখ দেবে না, সুখ দেওয়ার মালিক একজন কে?
দেখেন না বাড়ি যে সুখ দেয় না।
দেখেন না বাড়ি যে সুখ দেয় না।
উত্তরবঙ্গের ঘটনা বাবা, বগুড়ার ঘটনা, গত দুই তিন দিন যাবৎ আমাদের দেশের ভিতরে তোলপাড় শুরু হয়েছে।
উত্তরবঙ্গের ঘটনা বাবা, বগুড়ার ঘটনা, দুই তিন দিন যাবত আমাদের দেশের তোলপাড় শুরু হয়েছে।
আমরা দুই দিন একদিন আগেও শুনছি যে সন্তান নাকি প্রেমের টানে নিজের মাকে খুন করে ফ্রিজে ঢুকাইছে, শুনছেন না?
আমরা দুই দিন একদিন আগেও যে সন্তান নাকি প্রেমের টানে নিজের মাকে করে ঢুকাইছে, শুনছেন?
এটা হলো র্যাবের দেওয়া তথ্য।
এটা হলো র্যাব নাকি জোরপূর্বক এই সন্তানের কাছ থেকে এই তথ্য বের করেছে।
র্যাব নাকি জোরপূর্বক এই সন্তানের কাছ থেকে এই তথ্য বের করেছে, কিন্তু এই ঘটনার মোড় নিয়েছে।
এই ঘটনার মোড় নিয়েছে।
আজকে আমরা সংবাদ পাইলাম পুলিশের কাছ থেকে।
আজকে আমরা সংবাদ পাইলাম পুলিশের কাছ থেকে।
পুলিশ তদন্ত করে দেখেছে যে নিজের সন্তানে মারে নাই, এই বাসার চারতলার ভাড়াটিয়া সে মাদকের ব্যবসায়ী, সে মাদক সেবী, ঘরে তার বিভিন্ন নারী ঢুকায়, সে বাবা অনৈতিক কাজ করে।
পুলিশ তদন্ত করে দেখেছে সন্তানে মারে নাই, বাসার চারতলার ভাড়াটিয়া সে মাদকের ব্যবসায়ী, সে মাদক সেবী, ঘরে তার বিভিন্ন নারী ঢুকায়, সে বাবা অনৈতিক কাজ করে, মালিক টের পেয়ে তার সময় দিছে, তিন মাসের ভাড়া দেয় না, সময় দিছে, তুমি দুই মাসের মধ্যে বের হয়ে যাও।
মালিক টের পেয়ে তারে সময় দিছে, তিন মাসের ভাড়া দেয় না, সময় দিছে তুমি দুই মাসের মধ্যে বের হয়ে যাও। যখন এই কথা বলেছে, ওই সন্ত্রাসীদের সাথে সন্ত্রাসীদের একটা যোগ সাজেশ থাকে, তখন ওরা ষড়যন্ত্র করে ঘরের ভিতরে ঢুকে এই বাড়িওয়ালিকে, মহিলাকে প্রথমে স্প্রে করেছে বাবা।
যখন এই কথা বলেছে সন্ত্রাসীদের সাথে সন্ত্রাসীদের একটা যোগ সাজেশ থাকে, তখন ওরা ষড়যন্ত্র করে ঘরের এই বাড়িওয়ালিকে প্রথমে স্প্রে করেছে, প্রথমে নেশাদ্রব্য দিয়ে তার অচেতন করেছে, এরপরে
প্রথমে নেশাদ্রব্য দিয়ে তার অচেতন করেছে, এরপরে মুখ আটকায়া, তারপরে গলা টিপে হত্যা করে, হাত পা বেঁধে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকায়া ঘরের আলমিরার মধ্যে যা ছিল সব কিছু লুট করেছে।
তারপরে গলা টিপে হত্যা করে, হাত পা বেঁধে ফ্রিজের মধ্যে ঢুকায়া ঘরের আলমিরার মধ্যে যা ছিল সব কিছু বিশেষ করে রাউডার, যে রাউডার এটাও চুরি করে ওখানে নিয়েছিল।
বিশেষ করে রাউডার, যে রাউডার এটাও চুরি করে ওখানে নিয়েছিল। এইটার তথ্য অনুযায়ী তারা এটাকে ধরতে পারছে, পুলিশ তদন্ত করে।
এইটার তথ্য অনুযায়ী তারা এটাকে ধরতে পারছে, পুলিশ তদন্ত করে।
কিন্তু এখানে আমার কাছে একটা জিনিস বাবা অন্ধকার ধোঁয়াশা মনে হয়, র্যাব কেন এই সন্তানটাকে দোষ চাপায়া দিল?
কিন্তু এখানে আমার কাছে একটা জিনিস অন্ধকার ধোঁয়াশা মনে হয়, র্যাব কেন এই সন্তানটাকে দোষ চাপায়া দিল?
আমার কাছে মনে হয় এই সন্তানটা ছিল মাদ্রাসার ছাত্র।
আমার কাছে মনে হয় এই সন্তানটা ছিল মাদ্রাসার ছাত্র।
এই ঘটনা যখন আমি শুনেছি আমার আসমান ভেঙে যেন মাথায় পড়ল, কি করে মাদ্রাসার ছাত্র সন্তান হয়ে মাকে খুন করবে, এটা তো কোনোদিন মেনে নেওয়া যায় না।
এই ঘটনা যখন আমি শুনেছি আমার আসমান ভেঙে যেন মাথায় পড়লো, কি করে মাদ্রাসার ছাত্র সন্তান হয়ে মাকে খুন করবে যায়
র্যাব কেন সন্তানকে চাপায়া দিল? র্যাব চাইছিল যে মাদ্রাসাওয়ালাদের উপর একটা তোহমত লাগায়া দিবে, ছাত্রদের উপর একটা তোহমত লাগায়া দিবে।
চাইছিল যে মাদ্রাসা লাগায় দিবে, একটা তহমত লাগায় দিবে।
একটা নিরহ ছাত্র, এক মা, মা তো মা, যতই অন্যায় করুক ছেলে কোনোদিন এইভাবে হত্যা করতে পারে না।
একটা নিরহ ছাত্র, এক মা, মা তো মা, এইভাবে হত্যা করতে পারে না।
র্যাব চাইছিল ঘটনাটা চাপায়া দিবে মাদ্রাসা শিক্ষার্থীর উপরে, কিন্তু পুলিশ তদন্তের পরে সব রিপোর্ট এসেছে এবং যাদেরকে আসামি করেছে তারা অকপটে বিষয়টাকে স্পষ্ট করে দিয়েছে।
চাইছিল ঘটনাটা মাদ্রাসা শিক্ষার্থীর উপরে পুলিশ তদন্তের পরে সব রিপোর্ট এসেছে আসামি করেছে, তারা অকপটে বিষয়টাকে স্পষ্ট করে দিয়েছে।
মাদ্রাসা ছাত্র তাকে, সন্তান তাকে মাকে হত্যা করে নাই, হত্যা করেছে ভাড়াটিয়া ওই মহিলা আরো দুইজন সন্ত্রাসীকে সাথে নিয়ে, মাদক ব্যবসায়ীকে সাথে নিয়ে।
মাদ্রাসা ছাত্রটাকে সন্তান মাকে হত্যা করে নাই, হত্যা করেছে ভাড়াটিয়া মহিলা সন্ত্রাসীকে সাথে নিয়ে, মাদক ব্যবসায়ীকে সাথে নিয়ে।
এ মুসলমান বলেন তো, যেই ঘরের মধ্যে মাদক থাকে, যেই সমাজের মধ্যে মাদক থাকে, ওই ঘর আর ওই সমাজকে ধ্বংস করার জন্য আর কিছু লাগে না।
এ মুসলমান যেই ঘরের মধ্যে মাদক থাকে, সমাজের মধ্যে মাদক থাকে, ওই ঘর আর সমাজকে ধ্বংস করার জন্য আর লাগে না।
কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর নবী কয় হাদিসের মধ্যে, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন প্রকারের তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছে, এরা কোনোদিন জান্নাতে যাবে না।
এই হাদিসের মধ্যে তিন প্রকারের তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাতকে হারাম করে দিয়েছে, তারা কোনোদিন জান্নাতে যাবে না।
আল্লাহর নবী বলে এক নম্বর হলো মুদমিনুল খামার, যারা মদ পান করতে অভ্যস্ত, সব সময় মদ খায়, বলেন তারা জান্নাতি না জাহান্নামী?
আল্লাহ বলে এক পান সব সময় খায়, জান্নাতি না জাহান্নামী?
শুধু মদ খায় না, এই মদ খাওয়ার আগে দেখবেন সে ধূমপান করতো, সিগারেট খাইতো।
খায় না। মদ খাওয়ার আগে দেখবেন সে পান করতো, এ বাজান রুটির গায়ে রুটির গায়ে স্বাস্থ্যের জন্য জীবন ওই রুটি খাইতে যে মদ খায় হে খাইব, সেও খাইব, এটা খাওয়া যাবে না।
এ বাজান বলেন তো, একটা রুটির গায়ে যদি লেখা থাকতো এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, জীবন ওই রুটি খাইতেন নাকি? যে মদ খায় হে খাইব? সেও খাইব না, যেটা ক্ষতিকর এটা খাওয়া যাবে না। কিন্তু সিগারেটের গায়ের মধ্যে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কোনোটার গায়ে লেখা আছে ধূমপান মানে বিষ পান, আছে না?
সিগারেটের গায়ের মধ্যে লেখা আছে স্বাস্থ্যের জন্য, তার গায়ে লেখা আছে ধূমপান মানে বিষ পান।
তারপরে মানুষ খায়, এরপরে মাদক খায়, মাদক সেবন করে, মদ খায়, ইয়াবা খায়, গাঞ্জা খায়।
তারপরে মানুষ খায়, এরপরে মাদক খায়, সেবন করে, খায়, গাঞ্জা খায়।
খবরদার যুবক ভাই, পরিবারের ভিতরে আপনি দায়িত্বশীল, সন্তানের সামনে আপনি স্পষ্টভাবে প্রকাশ্যে আপনি যখন সিগারেট খান, তার মানে আপনি আপনার সন্তানকে সিগারেট খাওয়ার জন্য উদ্বুদ্ধ করলেন, ঠিক না ভাই?
যুবক ভাই, পরিবারের ভিতরে আপনি দায়িত্বশীল, সন্তানের সামনে আপনি প্রকাশ্যে আপনি যখন সিগারেট খান, তার মানে আপনি আপনার সন্তানকে সিগারেট খাওয়ার বন্ধ করলেন।
ঠিক। আপনি বাবাও তো একজন দায়িত্বশীল, ঠিক কিনা?
আপনি বাবাও তো একজন আপনি ছেলে মেয়ের সামনে প্রকাশ্যে সিগারেট পান করতেছেন, আপনার ছেলে মেয়েগুলো কি শিখবে ঘরের ভিতরে বলেন?
আপনি ছেলে মেয়ের সামনে প্রকাশ্যে সিগারেট ধূমপান করতেছেন, আপনার ছেলে মেয়েগুলো কি শিখবে ঘরের ভিতরে বলেন, আমাকে বলেন। ওই দিন আমি আমার গ্রামের এক এলাকায় Mahfil গেছি, এক কাকায় কয়, বাজান দোয়া কইরো, আল্লাহ একটা ছেড়ে দিছে, তোমার ছোট ভাইটা যা বুদ্ধি আর ও সামনে যেন কি ভয় বড় হইলে আল্লাহই জানে।
আমি আমার গ্রামের এক এলাকায় Mahfil গেছি, বাজার দোয়া কইরো, আল্লাহ একটা ছেলে দিছে, তোমার ছোট ভাইটা ভয় বড় হইলে আল্লাহই জানে।
আমি কই, কে কাকা এমন কি হয়েছে?
একা একা এমন কি হয়েছে?
ওর মাথায় চরম বুদ্ধি।
ওর মাথায় চরম আমি খেতে গেছি, কাছে নিয়েছি, টাকা নিয়েছি, একটা বালিশের নিচে রেখে গেছি, আমার পোলা নিয়ে আমার খেতে যায় দিয়ে আসছে।
ওই দিন আমি খেতে গেছি, কাশি নিয়েছি, জাকা নিয়েছি, বিড়ির প্যাকেটটা বালিশের নিচে রেখে গেছি, দেখি আমার পোলা এই বিড়ির প্যাকেটটা নিয়ে আমার খেতে যায় দিয়ে আসছে। আমি কই, মাশাআল্লাহ, তাই তো পোলা ভালোই, তুমি তো এখন এক প্যাকেট খাও কাকা, তোমার পোলায় বড় হইলে দুই প্যাকেট মারবো ডেলি, ঠিক না ভাই?
এক প্যাকেট তোমার পোলায় বড় হইলে দুই প্যাকেট মারবো ডেলি, ঠিক না?
ঠিক জোরে কন। কারণ পোলায় বাপের বিড়ি আগায়া দেয়, পোলারে কয় বাবা যা আর একটা সিগারেট ধরায় আনি।
বাপের পোলারে কয় বাবা সিগারেট ধরায় ট্রেনিং দিতেছে, ট্রেনিং দিতেছে।
ট্রেনিং দিতেছে, ট্রেনিং দিতেছে, ট্রেনিং।
আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্ববান।
প্রত্যেকেই দায়িত্ব।
ঘরের বাড়িওয়ালা স্বামী যিনি বিবির উপরে দায়িত্ববান, বাবা যিনি সন্তানের উপর দায়িত্ববান, নেতা যিনি সমাজের জনগণের ব্যাপারে দায়িত্ববান, ইমাম যিনি মুসল্লির ব্যাপারে দায়িত্ববান, ঠিক না ব্যাটিক জোরে কন?
ঘরের বাড়িওয়ালা স্বামী যিনি দায়িত্ববান, বাবা যিনি সন্তানের দায়িত্ববান, নেতা যিনি সমাজের জনগণের ব্যাপারে দায়িত্ববান, ইমাম যিনি মুসল্লির
প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে যিনি জিজ্ঞাসা করবেন তিনি কে?
প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে যিনি জিজ্ঞাসা করবেন,
তাহলে আমাদের সেই দায়িত্বশীল ভূমিকা রাখার দরকার আছে না নাই?
আমাদের সেই দায়িত্বশীল ভূমিকা রাখার দরকার আছে না নাই?
আল্লাহ কয় কাল্লা সাউফা তা'লামুন, এই অচিরেই তোরা জানবি।
আল্লাহ কয় কাল্লা সাউফা তা'লামুন, অচিরেই তোরা জানবি।
এরপর আল্লাহ গুরুত্ব দিয়া তাকিদ দিয়া কথাটা আবারও কয় সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অচিরেই তোরা জানতে পারবি এই ধন সম্পদের প্রাচুর্যতা তোদের কোনো কাজে আসবে না।
এরপর আল্লাহ গুরুত্ব দিয়া তাকিদ দিয়া কথা আবারও কয় সুম্মা সাউফা তা'লামুন, অচিরেই তোরা জানতে পারবি এই ধন সম্পদের প্রাচুর্যতা তোদের কোনো কাজে আসবে না।
এই কথার ব্যাখ্যা আল্লাহ তাআলা কোরআনের অন্যত্র বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
এই কথার ব্যাখ্যা আল্লাহ তাআলা কোরআনের বলে, ইয়ানফাউ ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
কিয়ামতের ময়দানে তোর পাঁচতলা বাড়ি, সাততলা বাড়ি, তোর পা আরে পাজারো প্যারাডো গাড়ি কোনো কাজে আসবে না, সম্পদ কাজে আসবে না, মাল কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
কিয়ামতের ময়দানে তার পাঁচতলা বাড়ি, সাততলা বাড়ি, হাজারো তেরো গাড়ি কোনো কাজে আসবে না, সম্পদ কাজে আসবে না, মাল কাজে আসবে না,
তবে যারা সুস্থ কলব নিয়ে আগমন করবে তাদের মালও কাজে আসবে, তাদের মাল সুপারিশ করবে, সন্তানও সেদিন সুপারিশ করে বাবারে জান্নাতে নিবে।
তবে যারা সুস্থ কলব নিয়ে আগমন করবে তাদের মালও কাজে আসবে, তাদের মাল সুপারিশ করবে, সন্তান বাবার।
সুবহানাল্লাহ। এই কলবে সালিমারা মানুষ তারা যারা সন্তানকে সুশিক্ষা দেয়, কথা ঠিক কিনা?
এই কলবে সালিমারা মানুষ যারা সন্তানকে কিনা কি শিক্ষা দেয়?
সন্তানকে কি শিক্ষা দেয়? সুশিক্ষা দেয়। সম্পদকে সুপথে খরচ করে।
পথে খরচ করে, অনেকে খরচ জাহান্নামে যাবে।
অনেকে খরচ কইরাও জাহান্নামে যাবে। আমি এই বয়ান করি, দানের উল্টা বয়ান করি, জানেন না?
আমি এই বয়ান করি, দানের উল্টা বয়ান করি, জানেন না?
বুখারীতে হাদিস আসছে, ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহ বিগাইরি হাক্কিন ফালাহুমুন নারু ইয়াউমাল কিয়ামাহ।
বুখারীতে হাদিস আছে, ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহ বিগাইরি হাক্কিন ফালাহুমুন নারু ইয়াউমাল কিয়ামাহ।
আল্লাহর নবী কয় কিছু মানুষ দান কইরাও জাহান্নামে যাবে।
আল্লাহর নবী ওরাও জাহান্নামে যাবে, ওরাও জাহান্নামে যাবে।
কয় হুজুর আবার কি ওয়াজ শুরু করলো আমাকে বিরুদ্ধে দেখি।
কি ওয়াজ শুরু করলাম আমার বিরুদ্ধে?
কয় আল্লাহর নবী বলেছে, বুখারীর হাদিস, ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহি বিগাইরি হাক্কিন ফালাহুমুন নার।
আল্লাহর নবী বলেছে, ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহি ফালাহুমুন নার।
কিছু কিছু মানুষ দান করে ওরা জাহান্নামে যাবে।
কিছু কিছু মানুষ দান করে ওরা জাহান্নামে যাবে।
এরা কারা জানেননি?
এরা কারা জানে?
কয় হুজুর দান করে জাহান্নামে গেলে তাহলে দান করে লাভটা কি?
দান করে জাহান্নামে গেলে এ বাবা,
এ বাবা, বিগাইরি হাক্কিন, যারা অন্যায়ের পথে দান করে।
যারা অন্যায়ের পথে দান পথে ওয়াজ হবে,
কোন পথে? অন্যায়ের পথে। ওয়াজ হবে, হুজুরে গেছে, কয় দূর এই বিশ টাকা দিয়া দে, কুপনের বিশ টাকা দে, ওয়াজের জন্য বিশ টাকা দেয়।
এই বিশ টাকা কুপনের বিশ টাকা ওয়াজের জন্য বিশ টাকা দেয়।
আর ছেলেরা একটা কনসার্ট দিবে, ছেলেরা এলাকার ইয়াং ছেলেরা এখন আর বিশ টাকা বাইর করতারে না।
আর ছেলেরা একটা কনসার্ট দিবে, ছেলেরা এলাকার ইয়াং ছেলেরা, এখন আর বিশ টাকা বাইর করতে ঠিক আছে
কয় ঠিক আছে বাজান, মমতাজ রে আনিস, লাগলে পঞ্চাশ হাজার দিব।
লাগলে পঞ্চাশ হাজার দিবে।
কথা কয় না, কথা কয় না।
কথা কথা কয় না।
আর যদি কয় হিরো আলম রাইনা দি যা, আমি বিশ হাজার আসি ইনশাল্লাহ।
আর যদি কয় হিরো আলম রাইনা যা, আমি বিশ হাজার আছি।
হিরো আলম রে আনলে বিশ হাজার দিব, মমতাজ রে আনলে পঞ্চাশ হাজার দিব, এমন কপাল পর আছে না নাই?
হিরো আলম কপাল পর আছে না নাই? কপাল পর আছে।
কনসার্ট করবি যা, মেলা বসাবি দে, আ যা, সমস্যা নাই, আমি দিব নে, মাইক খরচ আমি দিয়ে দিব নে।
কনসার্ট করবি যা, মেলা বসাবি সমস্যা নাই, আমি মাইক খরচ
আর হুজুররা ছাত্ররা গেলে দশ টাকা দিয়া ধরা দেয়, এত মাহফিলের কি দরকার?
দশ টাকা দিয়া ধরা দেয়, তো মাহফিলের কি দরকার?